ময়নার কিয়ারানায় হরপার্বতী পূজা ও অন্নপ্রসাদের আয়োজন। ময়না ব্লকের অন্তর্গত গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকার কিয়ারানা গ্রামে বিভিসি ক্লাবের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শ্রাবণ মাসের প্রথম সোমবার অনুষ্ঠিত হল হরপার্বতী পূজা। গতকাল এই পুজোর শুভ সূচনা হয়। এলাকার সমাজসেবী চন্দন মণ্ডল ফিতে কেটে উদ্বোধক হিসেবে এই পুজোর শুভ সূচনা করলেন। এছাড়াও অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গরা। এই হরপার্বতী পুজো এলাকায় দশম বর্ষে পদার্পণ করেছে। তবে ক্লাবের সম্পাদক সৌমিন কুমার বেরা জানান, এই পুজো ব্যক্তিগত উদ্যোগে প্রথম 6 বছর হয়েছিল এবং এলাকার মানুষদের চাহিদার জন্য এই পুজো পরের 4 বছর সার্বজনীনভাবে হচ্ছে। পুজো উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবছরও অন্নপ্রসাদের আয়োজন করা হয়েছে। এই পুজো প্রসঙ্গে উদ্বোধক চন্দন মণ্ডল এবং বিভিসি ক্লাবের সম্পাদক সৌমেন কুমার বেরা কি বললেন শোনাবো আপনাদের।
ওং নমঃ শিবায়। সত্যি খুব গর্বের বিষয়, আনন্দের বিষয় যে আমরা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি। তাই হিন্দু ধর্ম, হিন্দু পরিবারে জন্মগ্রহণ করতে পেরে খুব গর্বিত। কারণ আমাদের হিন্দু ধর্মের বহু দেবদেবতার আরাধনা হয়, সেখানে বহু মানুষ একত্রিত হতে পারি এবং বিভিন্নভাবে জ্ঞান উপার্জন করা, সেই সাথে মানুষের সেবা করার যে সুযোগ পেয়েছি তার জন্য খুব আনন্দিত। এবং আমাদের বিভিন্ন সংঘ, আজকে যেমন আমরা বিবিসি কমিটির পরিচালনায় যে আনন্দ, মানে যে হরপার্বতী পুজো হচ্ছে, তাতেও খুব আনন্দ লাগলো যে হরপার্বতী পুজো কিন্তু আমি ময়নায় প্রথম শুরু করি, তারপর এখানে নাম এসে শুনেও খুব ভালো লাগছে। কয়েকটি ছেলে, মানে আমাদের ক্লাবের এই কয়েকটা ছেলের যে উদ্যোগে সুন্দর একটা পরিবেশ, সুন্দর অনুষ্ঠান, সুন্দরভাবে মূর্তি তৈরি করেছে, সুন্দর প্যান্ডেল বানিয়েছে। বিশেষ করে আমাদের এলাকাবাসীকে আরও একত্রিত করার জন্য প্রায় 4000 লোকের যে নরনারায়ণ সেবার ব্যবস্থা রেখেছে, তার জন্য কমিটিকে ধন্যবাদ জানাই। আমি চাই যাতে আমাদের এই সমাজ ব্যবস্থা, চাই যে আগামী দিনে যেমন ক্লাবের ভালোর দিক আছে, খারাপের দিক আছে, আমরা সব সংঘের কাছে আবেদন রাখছি আমি, যেমন আমাদের সামাজিকমূলক কিছু দায়বদ্ধতা থাকে, সেইভাবে মানুষের পাশে যেন দাঁড়িয়ে আমরা যেমন গর্ববোধ করি, কিন্তু সমাজে কিছু কুকাজও চলে, সেগুলোও আমাদেরকে কিন্তু রোধ করার চেষ্টা করতে হবে। এই প্রত্যেকটা সংঘ যদি এইভাবে এগিয়ে আসে, আগামী দিনে আমরা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সমাজের সব মানুষের মঙ্গল করে।
আপনার নাম পরিচয়?
চন্দন মণ্ডল।
আপনাদের এই পুজোকে কেন্দ্র করে কি কি কর্মসূচি রয়েছে?
আমরা এই পুজোটা মানে আমি সৌমেন কুমার বেরা, এই ক্লাবের সম্পাদক। অ্যাকচুয়ালি পুজোটা আমরা বাড়িতেই করতাম, আমার ছেলে বাড়িতেই পুজোটা করতো। বাড়িতে পুজোটা করতে করতে দেখা গেল প্রত্যেকটা ছেলে এত সুন্দরভাবে যাচ্ছে, বা তারা চাইছে একটা ভালো করে অনুষ্ঠান করে মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সেবা করার জন্য। তাই আমি পুজোটাকে সর্বজনীন করে দিলাম। প্রায় আজকে 4 বছর ধরে আমরা সর্বজনীনভাবে পুজো করছি এবং আমরা নরনারায়ণ সেবা করি এবং প্রত্যেকটা সভ্য আমাদের সদস্য সংখ্যা খুবই কম। এই ছোট্ট জায়গার উপরে আমরা অনুষ্ঠানটা পরিচালনা করে থাকি। আমরা শ্রাবণ মাসের প্রথম সোমবার আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করি এবং এটা বিগত 10 বছর ধরেই হচ্ছে, কিন্তু আমরা সর্বজনীনভাবে করছি আজকে 4 বছর। এই পুজোর আমাদের মহৎ কাজ হচ্ছে আমরা নরনারায়ণ সেবা করাই, প্রায় 4000 মানুষের কাছে আমরা প্রসাদ বিতরণ করতে পারি এবং আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্য রক্তদান শিবির থেকে শুরু করে আমরা নিজেরা করতে পারি না, কারণ ছোট ছোট ক্লাব তো, আমরা যে কোনো রক্তদান শিবিরে আমাদের ছেলেদেরকে পাঠিয়ে, আমাদের ক্লাবের সভ্যদেরকে পাঠিয়ে তাদের আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এবং সর্বোপরি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করি। আমাদের সদস্য খুবই কম, তা সত্ত্বেও আমরা সবার পাশে দাঁড়াতে চাই এবং আমরা কোনো রাজনৈতিকভাবে আমরা এই পুজো অর্চনা করি না। আমরা রাজনৈতিক সমস্ত ঊর্ধ্বে, সমস্ত রাজনৈতিক লোক এবং সমস্ত জাতিভেদে না মেনে আমরা প্রত্যেককে নিয়েই আমরা নিজেদের মতো করে অনুষ্ঠানটা করে থাকি। এবং আমরা এই ক্লাবের, আমি তাই প্রত্যেকটা সদস্যকে আমি আমার সম্পাদক হিসাবে এবং গর্বিত, আমার প্রত্যেকটা সদস্যই খুবই ভালো এবং প্রত্যেকেই রীতিমতো সমাজের জন্য উন্নয়ন ঘটানোর জন্য তারা ঝাঁপিয়ে পড়ে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025, বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।